আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই পর্বে অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটে, শার্শা থানা। আপনারা এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের মাংস ধরানোর বড় বড় গরু দেখাবো দর্শক। সিঙ্গেল বডি, ডবল বডি, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা আপনাদের দিব, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা শিং মাথা টোটাল স্ট্রাকচার দেখুন। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন। ভাই এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। চাচ্ছেন কত?
45।
45। আপনারা শুনলেন এই যে একটা গরু 6 দাঁতের গরু, 6 দাঁতের 45 মূলত চাচ্ছে। একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। আচ্ছা, কত হলে আপনার বিক্রি নিয়ে?
42। 42।
42। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
38, 38.5।
38। শুনলেন দর্শক, 38 38.5 পেয়েছে। প্রচুর আমদানি মোটা তাজাকরণের গরুগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কুড়াই করতে আসে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু, আর সামনে একটা একদম শুকনো হাড্ডিসার কাবু গরু। ভাই কয় দাঁত?
এ দাঁত বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে দর্শক, পেট মোটা গরু, পেট মোটা। এগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। কিনা গরু না বাসার গরু?
এ আমাদের ব্যবসা
মানে আপনার ব্যবসার গরু, তাই তো? এটা এখন চাচ্ছেন কত?
যাচ্ছে 48,
48। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ব্যবসার গরু, 48 মূলত চাচ্ছে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক। আপনারা কেউ যদি চান আসতে পারেন, এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। পুরো হাটটি দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, এখানে কোনো ভোগীযোগী হবে না, নিরাপদে গরু ক্রয় করবেন, তাই তো ভাই? এটা এখন কত হলে বিক্রি হবে?
ওই 42 43।
42-43। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা এখন 42-43 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন ডবল বডির বড় গরু। কিছু কিছু গরুতে দর্শক গোস্ত বেশি ধরে, কিছু কিছু গরুতে কম ধরে। এগুলো একটু দেখবেন, যাচাই বাছাই করবেন। কাকা এটা কয় দাঁত?
এটা সমান বয়স।
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা মূলত সমান বয়সের একটা গরু, শুকনো হাড্ডি সার। চাচ্ছেন কত?
58।
58। শুনতে পেলেন দর্শক, দেখতে পাচ্ছেন চামড়া বেশ পাতলা আছে, 58 চাচ্ছে, সমান বয়সের গরু। আচ্ছা কাকা, আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা করুন, ব্যবসা করুন।
মানে আপনার মূলত ব্যবসার গরু। এই গরুটা এখন আপনি চাচ্ছেন কত?
58 চাচ্ছি,
58 চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে
ব্যবসা 54 হলে বিক্রি হবে।
54। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 54 হলে মূলত বিক্রি করবে বলতেছে। একটু ফ্রেশ আছে, পাশাপাশি গোস্ত বেশ লাগবে। তারপরে যখন কুড়াই করবেন গরু খাবার খাচ্ছে কিনা দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, হাড়ে মোটা গরু। এই গরুগুলো একটু বেশি গোস্ত ধরে। কয় দাঁত ভাই?
ছয় দাঁত। ছয় দাঁতের গরু আপনারা শুনলেন। টোটাল স্ট্রাকচার দেখুন দর্শক, ছয় দাঁতের। আচ্ছা ভাই, এটা মূলত আপনার কিনা গরু না বাসার গরু? কিনা গরু। আসছেন কোথা থেকে? বাঁকড়া থেকে। দর্শক ওনার কিনা গরু আপনারা দেখতে পাচ্ছেন, কিনা গরু, টোটাল স্ট্রাকচার। এটা তো দেশি নাকি ভাই? আচ্ছা, চাচ্ছেন কত এখন? 55 চাওয়া, একদম বলেন তো? 52। শুনলেন দর্শক, 55 চাচ্ছে। এই গরুটা 52 হলে হবে। প্রথমে এই গরুটা কিনতে হবে, বা যে কোনো গরু শুকনো গরু যখন কিনবেন 1-2 দিন বা 5 দিন একটু দেখাশুনো করবেন কি অবস্থায় আছে, কোনো রোগ আছে কিনা, এগুলো দেখে নেবেন। পরবর্তীতে খাবার স্বাভাবিক থাকলে বুলাস দিবেন দর্শক, মানে কৃমির ট্যাবলেট দিবেন। তারপরে জিঙ্ক আর লিভার টনিক চলবে। 7 দিন বিরতি দেওয়ার পরে আপনারা আইভারমেকটিন গ্রুপ করতে পারেন, এমেকটিন প্লাস বা ভার্মিক এইগুলো করতে পারেন। পরবর্তীতে দর্শক AD3 আছে, তারপরে আপনার ক্যাটাফার্স আছে বা মেটাফার্স আছে, এগুলো চলবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ভালো আছেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডি সার দর্শক, দেশি জাতের গরু। কাকা ভালো আছেন? ভালো আছেন? কয় দাঁতের?
চারটা।
কিনা গরু না বাসার গরু?
কিনা গো।
কিনা গরু। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, চার দাঁতের কিনা গরু বলতেছে, কিনা গরু। চাচ্ছেন কত?
রাতে 45।
45টা চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ, 42।
কত হলে নিয়ত বিক্রির? 42। শুনলেন দর্শক, এই গরুটা 42 হলে বিক্রির নিয়ত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি দরদাম চলছে। আপনারা কেউ যদি চান আসতে পারেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটা দরদাম চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, দরদাম চলতেছে দর্শক, দেখতে পাচ্ছেন।